লাল গ্রহে সে ইতিমধ্যেই নিজের কার্যক্ষমতা ও সব অবস্থার সঙ্গে লড়াই করার শক্তি দেখিয়ে দিয়েছে। অন্যরাও কম যায় না। লাল গ্রহে ঘুরতে থাকা পার্সিভিয়ারেন্স অবশ্য এবার লাল গ্রহেই ঘুরে বেড়ানো অন্য রোবট যানদের টেক্কা দিয়েছে। লাল গ্রহে পার্সিভিয়ারেন্স ছাড়াও ঘুরছে কিউরিসিটি বা অপরচুনিটি। কিন্তু পার্সিভিয়ারেন্স এবার যা করে দেখালো তা অন্যরা এখনো কেউ করতে পারেনি। এক্ষেত্রে অবশ্য কোনো কিছু আবিষ্কার করা বা কোনো গবেষণা করে সাফল্য ঝুলিবন্দি করতে পারেনি পার্সিভিয়ারেন্স, বরং দৌড়ে জিতল এই রোবট যান। মঙ্গলের বুকে ঘুরে বেড়ানো যে কোনো যানের চেয়ে একদিনে সবচেয়ে বেশি পথ অতিক্রম করে দেখালো পার্সিভিয়ারেন্স রোভার। মঙ্গলের মাটিতে একদিনে সে ছুটল 411 মিটার পথ, তাও আবার মঙ্গলের অসমতল পাথুরে জমির উপর দিয়ে। 1348 ফুট পথ মাত্র একদিন অতিক্রম এখনো পর্যন্ত মঙ্গলের বুকে ঘুরে বেড়ানো কোনো যান করতে পারেনি। পার্সিভিয়ারেন্সেরও এটা রেকর্ড। সেও গত 19শে জুনের আগে এই দূরত্ব একদিনে অতিক্রম করে দেখাতে পারেনি। এখন মঙ্গল গ্রহের ক্রোকোডিলেন মালভূমিতে অবস্থান করছে পার্সিভিয়ারেন্স রোভার। গত 1.5 মাস ধরে সেখানে ঘুরে বেড়াচ্ছে সে। জেজেরো ক্র্যাটার ছেড়ে এখন পার্সিভিয়ারেন্স জেজেরোর উপরে উঠে এসে তার আশেপাশের এলাকা ঘুরে দেখছে। অনেক নতুন তথ্য বিজ্ঞানীদের পাঠাচ্ছে নাসার এই রোবট যান।